সেই হাদি বিপ্লবে হাদি মরে না,
সেই হাদি মরে না,
যেই হাদি জনতা,
সুশীলতার দিন শেষ, লিখবে বাংলাদেশ।
সুশীলতার দিন শেষ, লিখবি যাবে বাংলাদেশ।
সুশীলতার দিন শেষ,
লিখবি যাবে বাংলাদেশ।
লিখবে বাংলাদেশ।
সুশীলতার দিন শেষ,
সুশীলতার দিন শেষ,
লিখবি যাবে বাংলাদেশ।
লিখবে বাংলাদেশ।
সুশীলতার দিন শেষ,
সুশীলতার দিন শেষ,
লিখবি যাবে বাংলাদেশ।
তুমি কে, আমি কে? চেতনা,
হাদি আমার বিশ্বাস,
জুলাই আমার চেতনা,
জুলাই আমার বিশ্বাস।
আমার ভাইয়ের রক্ত
যেতে দেব না,
হাদি ভাইয়ের রক্ত।
আজকে আমাদের ভাই হাদি ভাই চলে গেলেন। এই ফ্যাসিস্টদের বিতাড়িত করার পরেও আমরা চেয়েছিলাম সকলকে মিলে নিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ব। সেই লক্ষ্যে গত দেড় বছর এই বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে জাতীয় নাগরিক পার্টি আমরা সকলকে নিয়ে কাজ করার উদ্যোগ নিয়ে এবং সকলকে নিয়ে আসলে যে স্বপ্ন দেখেছিলাম বাংলাদেশ বিনির্মাণে, সেই পথে হাঁটছিলাম। সেই সেই যাত্রা পথে আমাদের যেই ভাই হাদি ভাই যে আহত হয়েছিল সেই আজকে চলে গেলেন। এই যাওয়া শুধু এই ফ্যাসিস্টদের যেই অপকর্ম সেটা ধারাবাহিকতাই দেখা যায় এবং এই ইন্টেরিয়র গভর্নমেন্ট যে আইন শৃঙ্খলা বাহিনী যেই পলায়ন করলো, যে হাদি ভাইয়ের যেই যেই লোক গুলি করলো তাদেরকে পলায়ন করতে দিল এবং তাদেরকে ধরতে পারলো না। আজকে আমাদের হাদি ভাই আমাদের কাছ থেকে চলে গেছেন। তাই বলে বাংলাদেশে হাদির অভাব নাই, প্রত্যেকটা ঘরে হাদি আছে। কারণ এই ছাত্র জনতাই অভ্যুত্থান করেছিল এবং আগামী বাংলাদেশ বিনির্মাণ এই ছাত্র জনতাই করবে এবং সুশীলতার রাজনীতি থেকে আমরা আজকে থেকে আগামী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে কোনো সুশীলতা দেখব না, কোনো কোনো পারিপার্শ্বিকতা দেখব না। আমরা শুধু বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে হাদি ভাইকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। ইনকিলাব জিন্দাবাদ।
এত এত পুলিশ প্রশাসন আমাদের দেশে, এত গোয়েন্দা সংস্থা, তাদের চোখের আড়ালে খুনি খুন করে বাংলাদেশ থেকে বর্ডার দিয়ে পার হয়ে গেছে। এইটা সরকারের ব্যর্থতা এবং এই নির্বাচন কমিশনের ব্যর্থতা। সুতরাং আমরা বলতে চাই, এই ব্যর্থতার দায় নিয়ে এই নির্বাচন কমিশনকে, এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে। এবং একই সাথে বলতে চাই, পার্শ্ববর্তী দেশ যারা আমাদের দেশের সকল খুনিদের আশ্রয়দাতা, আপনারা জানেন জুলাই অভ্যুত্থানে পনেরোশো খুন মানুষকে খুন করা হয়েছিল। সেই খুনিরা এখন ভারতে বসে আরো নতুন নতুন মানুষ খুন করার তারা পায়তারা করছে, তারা নতুন নতুন পরিকল্পনা করছে কিভাবে আমাদেরকে খুন করবে, কিভাবে আমাদেরকে হত্যা করবে। আমরা এই সরকারের কাছে দাবি জানিয়েছিলাম, আমরা প্রত্যাশা করেছিলাম তারা জুলাইয়ের সামনের সারির নেতৃত্বদের তারা নিরাপত্তা দিবে এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সরকারের পক্ষে জনগণের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব না। এই সরকারের যে বর্তমান সিস্টেম, সেই সিস্টেমে একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করার পরিবেশ তারা করতে পারে নাই। আপনারা জানেন ওসমান শরীফ ওসমান হাদি, তিনি ঢাকা আট আসনের একজন প্রার্থী ছিলেন। একজন নির্বাচনের অংশগ্রহণ করার প্রার্থীকে খুন করে দিনে দুপুরে খুন করে ঘুরিয়ে পালিয়ে যায়। এই সরকার কি নিরাপত্তা দিবে আমাদেরকে? সুতরাং আমরা বলতে চাই অবিলম্বে সরকারের কঠোর হতে এবং এই সরকারের যারা দায়ী আছেন তাদের সবাইকে পদত্যাগ করতে হবে, প্রয়োজনে গ্রেপ্তার করতে হবে এবং গ্রেপ্তার না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। ইনকিলাব জিন্দাবাদ।
যেতে দেব না আমার ভাইয়ের রক্ত, পিতা যেতে দেব না
পিতা যেতে দেব না, ভাইয়ের রক্ত,
হাদি ভাইয়ের রক্ত
পিতা যেতে দেব না।
ইন্টারিম কি করে?
হাদির উপর গুলি করে,
হাদির উপর গুলি করে।
ইন্টারিম কি করে?
আমার ভাই কবরে,
গুলি কেন বাহিরে?
গুলি কেন ভারতে?
আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে?
আমার ভাই কবরে,